দুনিয়ার ঝামেলাকে উপেক্ষা করে তার ঘরে আসার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা সূরা বাকারার ধারাবাহিক কথা শুনতেছিলাম। আজকেও সূরা বাকারার একশো চুয়ান্ন নং আয়াত থেকে আল্লাহ তাআলার কথাগুলো আমরা শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না, তোমরা বুঝো না। এই আয়াতটি শহীদদের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আগে আমার এই আয়াতের অর্থ বুঝতে হলে আগে আমাদের জীবন বুঝতে হবে। জীবনটা তিনটি ভাগে ভাগ। প্রথমটা হলো আলমে আরওয়াহ, এরপর হলো আলমে আসবাব, আর একটা হলো আলমে বারজাখ। আলমে আরওয়াহ অর্থাৎ রুহুর জগৎ, আলমে আসবাব বস্তু জগৎ, যেই জগতে আমরা এখন আছি। আলমে বারজাখ হলো পরকালীন জগৎ, মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত যেই সময়টা, এই সময়টা হলো আলমে বারজাখ। আলমে বারজাখ এটা পরকালীন জগৎ, এবং আলমে আরওয়াহ এটা রুহের জগৎ। এটার সাথে এটার মিল আছে। মানব জীবনের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে মানুষের দুটি জীবন, দুটি মরণ, একটি হাসর। আল্লাহ তাআলা যখন রুহগুলোকে সৃষ্টি করলেন, আদম নবীকে সৃষ্টি করার আগেও আল্লাহ তাআলা রুহকে সৃষ্টি করেছেন। এই রুহ কি পৃথিবীর কোনো মানুষ ব্যাখ্যা দিতে পারবে না। রুহুটা কি, প্রাণটা কি, এটা আমরা কোনোদিন দেখি নাই।
রুহু মানুষের দেহ থেকে বের হয়ে গেলেও সকলে কাছে বসা থাকলেও দেখতে পারে না। আবার মায়ের গর্ভে তিন চল্লিশ পার হওয়ার পরে, অর্থাৎ চার মাস পরে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এবং যারা আছে ভবিষ্যতে আসবে, চার মাস পরে আল্লাহ তাআলা মায়ের গর্ভে চার মাস থাকাকালীন ওই শিশুর মধ্যে রূহ সঞ্চারিত করে দেন। কিন্তু রুহু কিভাবে দেয়, কিভাবে সঞ্চার হয়, কিভাবে প্রবেশ করে, কিভাবে বের হয়, আমরা দেখি নাই, আমাদের জানা নেই, এই জ্ঞান আমাদের নেই। এটা পৃথিবীর কোনো মানুষ ব্যাখ্যা দিতে পারবে না। মক্কার ইহুদিরা, খ্রিস্টানরা, কাফেরেরা রসুলকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলকে বললেন, হে মোহাম্মদ, তুমি বলো রূহ কি? আল্লাহ রসুল ওহির অপেক্ষা করলেন। এইভাবে তিনটি প্রশ্ন করা হয়েছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর মধ্যে একটি প্রশ্ন হলো, রুহু কি, রুহটা কি, প্রাণ কি, জীবনটা কি? আমরা রুহ না থাকলে আমরা কথা বলতে পারি না, চলতে পারবো না, কাজ কাম, অর্থাৎ আমাদের দেহটা একটা লাশে পরিণত হয়ে যাবে। এই দেহের কোনো মূল্য নেই রুহু ছাড়া। কিন্তু রুহু চালানোর জন্য আরো দুটি বিষয় আছে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। এখন রুহ কি? আল্লাহ রসুল বললেন, আমি পরে উত্তর দিব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির অপেক্ষা করলেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করে আমাদের রসুলকে জানিয়ে দিলেন, হে রসুল, লোকের আপনাকে প্রশ্ন করে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, রূহ কি? কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো তোমার রবের, তোমাদের আল্লাহর একটা আদেশ। রূহটা হলো আল্লাহর আদেশ। যে আমরা পৃথিবীতে দেখতে পাই বিভিন্ন মেশিনগুলো চলে, এর মধ্যে প্রাণটা কোথায়? মেশিনের মধ্যে যে ইঞ্জিন, এর মধ্যেও তো একটা রূহ আছে, এটাও তো কেউ দেখতে পায় না। মানুষের মধ্যে রূহ আছে, এটাও দেখতে পায় না। এটা আল্লাহ বলতেছেন, কুলির রূহু মিন আমরি রব্বি, এটা তোমাদের রবের একটি আদেশ মাত্র। আল্লাহ আদেশ দিলে এটা একটা রূহ। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছি।
তাহলে মানুষের দুটি জীবন, দুটি মরণ, একটি হাসর, দুটি বারজাক। আমাদেরকে আমাদের রূহগুলো সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নই? আমরা উত্তর দিয়েছি হ্যাঁ, আপনি আমাদের রব। এই উত্তরে পৃথিবীর সকল মানুষ মুসলমান। এজন্য অমুসলিমদের সন্তান মারা গেলেও শিশু অবস্থায়, নাবালেগ অবস্থায় মারা গেলে তারা জান্নাতে যাবে। এর কারণ তারা এবং বালেগ হয় নাই, মুসলমান অবস্থায় তারা জন্মগ্রহণ করেছে, মুসলমান অবস্থায় আছে। তাহলে আমরা ওই সাক্ষী দেওয়া মুসলমান, কিন্তু এই হিসাবটা ধরা হবে না। আল্লাহ তাআলা যে প্রথম রূহ সৃষ্টি করে জীবিত করেছেন, এই হিসাবটা এটা আল্লাহ তাআলা একটা টেস্ট, পরীক্ষা। আল্লাহর পরীক্ষা করা লাগে না। তারপর আল্লাহ তাআলা দেখলেন যে এই রুহগুলোর অবস্থা কি। কোম্পানি যখন কোনো পণ্য বানায়, মোবাইল, ফ্রিজ, এসি, দামি দামি জিনিসগুলো বানায়, বানানোর পরে কোম্পানি নিজে একটা টেস্ট করে, পরীক্ষা করে, কিন্তু এই পরীক্ষাটা, এই টেস্টটা ধরা হয় না। ধরা হয় যখন গ্রাহক ওই ফ্রিজ, এসি, মোবাইল কিনে নেয়, তখন গ্রাহক যখন সংযোগ দিবে তখন থেকে হিসাব ধরা হয় যে আজকে থেকে চালু। কিন্তু তখন চালু করার আগে কোম্পানি যখন বানিয়েছে তখন সে একবার পরীক্ষা করে দেখেছে আসলে মোবাইলটা যে বানালাম ঠিক আছে কিনা, ফ্রিজটা বানালাম পরীক্ষা করেছে ঠিক আছে কিনা। আল্লাহর পরীক্ষা করা লাগে না, কিন্তু তারপরও তিনি দেখেছেন যে রূহগুলো সৃষ্টি করলাম আসলে ঠিক আছে কিনা। এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। ও মানুষ, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, কিভাবে তোমরা অস্বীকার করো? অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু। তাহলে আমরা, আমাদের পরিচয় হলো মৃত্যু। আল্লাহ তাআলা প্রথম জীবিত বানিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি নেওয়ার পরে, সাক্ষী নেওয়ার পরে আল্লাহ তাআলা সকলকে মেরে মারলেন। এই হিসাবটা এটা আল্লাহর হিসাব। মারার পরে আপনাকে আপনার আব্বার পিঠে, আপনার আব্বা আপনার দাদার পিঠে, দাদা পরদাদার পিঠে, এরকম করে করে আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষের পিঠে তার সন্তানকে দিয়ে দিলেন, সংরক্ষণ করলেন। পৃথিবীতে যে সন্তান জন্মগ্রহণ করে, এই সন্তান পুরোটাই কিন্তু পিতার, মা শুধু গর্ভধারণ করেছে। মায়ের আকৃতি হয়, এটা আল্লাহ তাআলা একটি আকৃতি দান করেন, কিন্তু পুরো সন্তানের মালিক পিতা। পিতার পৃষ্ঠদেশ থেকেই আল্লাহ তাআলা এই সন্তানকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে আমরা পিতার পিঠে, আদম আলাইহিস সালামের পিঠে তার সন্তানেরা আশি জোড়া সন্তান ছিল, ওই সন্তানদের পিঠে তাদের সন্তানেরা ছিল, তাদের পিঠে তাদের সন্তানেরা ছিল। অর্থাৎ আমি ছিলাম আমার বাবার পিঠে, আমার বাবা ছিল দাদার পিঠে, দাদা ছিল ফরদাদার পিঠে, অর্থাৎ হিজার পিঠে। এইভাবে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। এই দুটি জীবন পদ্ধতি। কিন্তু আমরা পৃথিবীতে আসার আগে যে একটি জীবন অতিবাহিত করেছি, এই জীবনের অনুভূতি আমরা কেহ বলতে পারি না। তখন কিরকম ছিলাম, অনুভূতিটা কেমন। এটা কর্মহীন একটি জীবন আমরা পার করেছি, যেই জীবনের কোনো কর্ম ছিল না। এই কর্মহীন জীবনটা পার করেছি, এই কারণে ওখানে আমাদের কোনো অনুভূতি নেই। কিন্তু আমি যখন মারা যাব, আপনি যখন মারা যাবেন, এরপরে আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করা ছাড়া আর হিসাব নিকাশ নিবেন না। কিন্তু আল্লাহ জানেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, কার আমল কতটুকু। এই অনুযায়ী আল্লাহ তাআলা তার মধ্যে একটা কিয়ামত পর্যন্ত একটা অনুভূতি দিয়ে দেন। যেই ব্যক্তি জান্নাতে যাবে তার জান্নাতের একটা অনুভূতি থাকে তার অন্তরের মধ্যে, দেহের মধ্যে। আর যে জাহান্নামে যাবে তার অন্তরের মধ্যে, দেহের মধ্যে একটা অনুভূতি থাকে যে হ্যাঁ, আমি শাস্তি ভোগ করতেছি, সামনে আরো কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তাহলে মানুষের দুটি জীবন, দুটি মরণ। প্রথম মৃত্যু ছিলাম, দুনিয়া এসেছি, এই একটা জীবন। প্রথম একটা মরণ গেছে, দুনিয়া এসেছি, এই একটা জীবন, আবার মরে যাব, এই দুটি মরণ। প্রথম মৃত্যু ছিলাম, আবার মরণ হবে, এই দুটি মৃত্যু। এখন দুনিয়া আসি, এই একটি জীবন, আবার হাসরের ময়দানে উঠতে হবে, এই একটা জীবন। দুটি জীবন, দুটি মরণ আমরা বুঝ পেয়েছি। দুটি বারজাক, একটি বারজাক পৃথিবীতে আমরা আসার আগে অতিবাহিত করেছি, আরেকটি বারজাক হলো মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত এই সময়টা। রুহটা যদি ইল্লিনে থাকে সেখানে শান্তি অনুভব করবে, সিজ্জিনে থাকলে সেখানে কষ্ট অনুভব করবে। এই যে মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত একটি সময়, এই দীর্ঘ সময়টি হলো একটি জগৎ, একটি সময়। এজন্য মানুষের দুটি জীবন, দুটি মরণ, দুটি বারজাক।
তাহলে একটি জীবন এখন আছে, আরেকটি জীবন হবে কিয়ামতের দিন। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, তখন সকলেই একেবারে বীজ বুনলে জমিনে যেভাবে চারা গজায়, সকলেই এই হাসরের ময়দান থেকে উঠবে, গজাবে। পঞ্চাশ চল্লিশ বছর হাসরের ময়দানে বড় হতে থাকবে, ছোট্ট অবস্থায় সকলে উঠবে, একেবারে বাচ্চা যেভাবে জন্মগ্রহণ করে ঠিক তদ্রূপ। এরপরে চল্লিশ বছর এক টানা ইসরাফিল সিংহায় ফুৎকার দিতে থাকবে। এর ফাঁকে দিয়ে আরেকটি কথা, ইসরাফিল যে সিংহায় ফুৎকার দিবে সকল প্রাণী মারা যাবে, কিন্তু শয়তান মারা যাবে না। সিংহায় ফুৎকার এক টানা চলবে, এক ফু, চল্লিশ বছর। এই চল্লিশ বছর সময় লাগবে শয়তানের মরতে। যেই শয়তানের আমরা অনুসরণ করি, আমাদের মধ্যে যারা শয়তানি অনুসরণ করে, এই শয়তানের মরতে সময় লাগবে চল্লিশ বছর। এই প্রাণটা ছটফট করবে চল্লিশটা বছর। এখানে কত কঠিন শাস্তি। কিন্তু আমাদের যে মৃত্যু হয়, আমাদের সামনে অনেকের দেখি দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটে মারা যায়। কিন্তু শয়তানকে আল্লাহ দীর্ঘক্ষণ বসে মারবেন। শয়তান একবার পূর্ব দিকে, একবার পশ্চিম দিকে, একবার উত্তর দিকে, একদিন একবার দক্ষিণ দিকে, শেষ পর্যন্ত সাগরের মধ্যে ডুব দেবে শয়তান। যেহেতু আল্লাহর হাতে যেন ধরা না পড়ে, কিন্তু আল্লাহ ধরবেন, সবকিছু তো আল্লাহর। এই শয়তানের মধ্যে চল্লিশ বছর সময় লাগবে। তাহলে এই যে আল্লাহ তাআলা বলেছেন যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, এদের মর্যাদা আল্লাহ তাআলা বুঝিয়েছেন। পৃথিবীতে সকলেই মারা যাবে, নবীরাও মৃত্যুবরণ করেছেন, কিন্তু নবীদের সম্মানটা ভিন্ন। নবীদের স্ত্রীরা পৃথিবীতে কেউ বিবাহ করতে পারবেন না, অনুমতি নেই। নবীদের সম্পদ বন্টন করা যাবে না। আমাদের সন্তান সম্পদ আমরা মারা গেলে আমাদের সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী এরা পাবে, ছেলে না থাকলে ভাই বোনে পাবে। এইভাবে যে আল্লাহ তাআলা বন্টন করেছেন, নবীদের সম্পদ কোনো বন্টন করা যাবে না, নিষেধ। নবীদের স্ত্রীরা বিবাহ বসতে পারবে না, তাদেরকে কেউ বিয়ে বিবাহ করতে পারবে না। এই মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। কিন্তু নবীরা আলমে নবীরা ইল্লিয়িন যেখানে আছে, এখানে আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর অনুভূতি দিয়েছেন, মনে হয় যেন তারা দুনিয়ায় আছে, জীবিত আছে। কিন্তু এর পরের স্তর হলো শহীদগণ, যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য যারা জীবন দিয়েছে, তাদের অনুভূতি এরকম মনে হয় তারাও যেন মৃত্যুবরণ করে নাই। আল্লাহ তাআলা বলেছেন তোমরা তাদেরকে মৃত্যু বলো না, কিন্তু দেখতেছি যারা শহীদ হয় আসলে তো তারা তারা মৃত্যু। শহীদের স্ত্রী বিবাহ বসে না, বিবাহ বসে।
শহীদের সম্পদ কি ভাগ হয় না? ভাগ হয়, কিন্তু আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, অর্থাৎ তারা ওই জগতে এখনো জীবিত আছেন, জীবিতর মতো একটা অনুভূতি। আমরা পিতার পিঠে যে ছিলাম কোনো অনুভূতি ছিল না, কিন্তু যারা শহীদ হবে এবং যারা নবী, তারা প্রচুর অনুভূতি কিয়ামত পর্যন্ত পরকালীন জীবনে লাভ করবে। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আল্লাহ তাআলা এই শহীদদের রুহে এবং নবীদের রুহের মধ্যে, ইমানদারের রুহের রুহের মধ্যে একটা জান্নাতি কানেকশন দিয়ে দিবেন। তারা জান্নাত সেখানে অনুভব করতে থাকবে কিয়ামত পর্যন্ত। নবীরা বেশি অনুভব করবে, তারপরে শহীদগণ, সিদ্দিকিন, এদের কথা আল্লাহ তাআলা বলেছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।